বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সহযোগিতা করেছে মেয়ে। তাই আবেগের বশে নিজ বাসার প্রধান ফটকে সাইনবোর্ড লিখে সেটিকে সাটিয়ে দিয়েছেন পটুয়াখালীর এক ব্যক্তি। গতকাল এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ছবির সত্যতা খুঁজতে উল্লেখিত বাড়ির সামনে গিয়ে এর সত্যতা পাওয়া যায়। এ সময়ে ক্যামেরা দেখে এগিয়ে আসেন বাড়ির সামনে সাইনবোর্ড লাগানো সেই ব্যক্তি। এ বিষয়ে তার সাথে কথা বললে তিনি জানান, আন্দোলনকারীদের সহায়তা করেছেন তিনি এবং তার মেয়ে। তাই সহায়তাকারী হিসেবে নিজেদের পরিচয় সবাইকে জানাতে নিজ বাড়ির সামনে এমন ব্যানার লাগিয়েছেন তিনি।
বাসা কি আপনার?
হ্যাঁ।
এটা কেন লাগাইছে এবং কি জন্য একটু?
কেন লাগাইছি? আমার ভালো লাগছে, আমি আন্দোলনে ছিলাম সেই জন্য লাগাইছি।
আপনি কি ছাত্র আন্দোলনের কোনো?
ছাত্র আন্দোলনের কিছু না, এখানে আমরা ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছি আমরা, আমার আমি এবং আমার মেয়ে সহ।
জি জি।
তবে ব্যানারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনার ঝড়। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী সহ স্থানীয়রাও এই সাইনবোর্ড লাগানোর বিরোধিতা করেছেন।
যে একজন সমন্বয়ের বাসভবনে ভাবি এবং রাজনৈতিক কোণ থেকেও যদি আপনি জিজ্ঞেস করেন, সে কোনোভাবেই তার বাসভবনে সমন্বয়ক হিসাবে এই পরিচয় বহন করতে আমার মনে হয় পারেই না, পারে না।
কাজ করছে এরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করছে। এখানে আমার ব্যক্তিগত কিছুই নেই, সবাই পাবলিক, দেশের মানুষের জন্য করছে সবাই। ব্যক্তিগত কি সাইনবোর্ড ব্যানার এটা এগুলা ঠিক না।
এরকম আমি দেখিনি কেউ আন্দোলন করলে যে তার বাসার সামনে আমি আন্দোলন করছি, এটা আমার বাসভবন, এটা একটা কেমন জানি একটা হয়ে আমার আমার ভালো লাগে না। আমার ওই যে সাইনবোর্ডটা যেটা লাগাইছে আমার ওইটা ভালো লাগে না। এটা।
এই যে আপনার দোকানের পাশেই তো সাইনবোর্ডটা লাগানো, বিষয়টা কেমন দেখেন, কোন চোখে দেখেন আপনি?
বিষয় তো যুক্তি সম্পন্ন না, যুক্তিযুক্ত না।
তবে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনার সৃষ্টি হলে এটিকে আবেগের বশে লাগিয়েছেন বলে দাবি করেছেন বাড়ির মালিক।
আসলে এটা কি উক্তি থেকে লাগাইলেন?
মনের আবেগে লাগাইছি, এই আর কোনো আর কোনো উক্তি টুক্তি না।
তাই।
হ্যাঁ।